সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে কিন্তু দর্শকদের মাঝে তেমন কোনো সাড়া নেই, ঝিমিয়ে পড়া মনে হচ্ছে আপনাদেরকে। আপনারা কি খেলা উপভোগ করছেন না?
ভাঙি দেবার নয়, বেশি মানুষ করলে ভাঙবে।
শুধু দর্শক মন্ডলী, আপনারা দেখছেন চরকুলাঘাট যুব সমাজ কর্তৃক আয়োজিত নাইট হাডুডু টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের গ্রুপ পর্বের আজকে শেষ খেলা। আজকের খেলা কিন্তু পয়েন্ট তালিকায় এক এক নম্বর পজিশনে যাওয়ার কিন্তু আজকের লড়াই। দেখা যাক লড়াই এগিয়ে যেতে। ইতিমধ্যে কিন্তু দুই দল হাতাহাতি লড়াই শুরু হয়েছে। ইতিমধ্যে হ্যালো ইতিমধ্যেই কিন্তু এই দুই দল তাদের গ্রুপ থেকে কিন্তু একটি দলকে এই আসন থেকে, এই টুর্নামেন্ট থেকে কিন্তু ছিটকে ফেলে দিয়েছে। আজকে তাদের এক নম্বর পজিশনে যাওয়া লড়াই, দেখা যাক কি হয়। দর্শক, পয়েন্ট কিন্তু প্রায় সমানে সমান, এক পয়েন্ট ব্যবধান। দুই নম্বর ছয়, পাঁচ নম্বর সাত। স্কোর বোর্ড একটু বড় বড় করে লিখবে। শুরু হয়ে গেল আবার খেলা।
ইতিমধ্যে কিন্তু আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের এই খেলার সম্মানিত বিশেষ অতিথি গুরু বাংলাদেশ লালমনিরহাট শাখার ম্যানেজার জনাব মোহাম্মদ গোলাম রব্বানী। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আজকের এই অল টুর্নামেন্টের সম্মানিত সভাপতি লালমনিরহাট সদর উপজেলা ওলামা দলের সংগ্রামী আহ্বায়ক কাজী মোহাম্মদ হায়দার আলী। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আজকের এই খেলার বিশেষ অতিথি কোলাঘাট ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আতিকুর রহমান আতিক। আমাদের মাঝে আরো আমন্ত্রিত আমন্ত্রিত অতিথিবৃন্দ উপস্থিত রয়েছেন। দিয়েছেন কিন্তু কবির টাইগার টু সুদাম দেহের অধিকারী দিয়ে দিয়েছে পাঁচ নং ওয়ার্ডের পক্ষে এরশাদ আলী, সুন্দর কৌশলী চক্ষু একজন খেলোয়াড়। সে দুটো কিন্তু একটি পয়েন্ট ছিনিয়ে নিয়ে গেলেন, সেই সাথে পয়েন্ট গিয়ে দাঁড়ালো পাঁচ নং ওয়ার্ড নয়, দুই নং ওয়ার্ড ছয়। আড্ডা আড্ডি লড়াই কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। এই জন্য দর্শকদেরকে অনুরোধ জানাই যে আপনারা প্রতিদিন সকাল সকাল এসে জায়গা দখল করে নেবেন, পরে কিন্তু খেলা দেখতে সমস্যা হয়। শাহাদত হোসেন তিনি একজন পুলিশ সদস্য, বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু খেলে থাকেন। দর্শক, আজকে কিন্তু এই চরকোলাঘাট সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে কিন্তু আমরা সেই খেলোয়াড়ের খেলা দেখতেছি। এই শাহাদতের এই কাবাডি হাডুডু খেলে কিন্তু আজকে পুলিশ সদস্য দেওয়া আছে, তার অবদান কিন্তু এই খেলা থেকে। এই ইতিহাস কিন্তু অনেকেই জানেন না। এই হাডুডু এবং কাবাডি খেলে কিন্তু লালমনিরহাট জেলাকে কাঁপিয়ে দিয়েছিল। রংপুর বিভাগ, দিনাজপুর, রাজশাহী বিভিন্ন জায়গায় কিন্তু সেই হাডুডু খেলা খেলছে। এতদিন খেলা ছিল বিভিন্ন থানা পর্যায়ে, সে খেলেছে লালমনিরহাট সদর থানার পক্ষে কিন্তু খেলেছিল।
শুধু দর্শক মন্ডলী, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত রয়েছেন এই আমাদের টুর্নামেন্টের যিনি প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে খেলা উদ্বোধন করেছেন আমাদের অত্র এলাকার কৃতি সন্তান, কুলাঘাট ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত সুযোগ্য চেয়ারম্যান, কুলাঘাট ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, চরকুলাঘাট উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব ইদ্রিস আলী মাস্টার। আমি সবাইকে করতালি দিয়ে অভিনন্দন জানাচ্ছি। বাম সাইড থেকে একটা চেয়ার একটু ছেড়ে দিয়ে পেছনে আসেন, আমাদের অতিথিরা জায়গা পাচ্ছে না। সুদর্শক, খেলা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়েছে। দর্শক আপনারা দেখছেন মনোমুগ্ধকর খেলা, কোমরে হাত দিয়ে কি নবাবী স্টাইলে দিয়ে দিচ্ছেন আবুল কালাম। বয়স হয়ে গেলেও কিন্তু মনের বয়স হয় নাই, সে এখনো তাকে একবারও আটকাইতেই পারছে না যেন দুই নং ওয়ার্ড পয়েন্ট, দুই নং ওয়ার্ড সাত, পাঁচ নং ওয়ার্ড দশ। ও আমাদের কবির টাইগার টু, সে কিন্তু আর একটি পয়েন্ট নিয়ে গেল। তার খেলা ধরন যেন এই বাংলাদেশের সেরা খেলোয়াড় কবির টাইগারের মতোই যেন তার খেলার আকর্ষণ। শুধু দর্শক মন্ডলী উপভোগ করছেন চরকুলাঘাট যুব সমাজ কর্তৃক আয়োজিত নাইট হাডুডু টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের আজকের গ্রুপ পর্যায়ের শেষ খেলা। ইতিমধ্যেই কিন্তু গ্যালারির চতুর সাইডে হাজার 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 দর্শক খেলা উপভোগ করছেন। সেই সাথে আমাদের অনেক মা বোন কিন্তু এসেছেন আমাদের খেলা দেখার জন্য। আমরা আয়োজক কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি অত্র এলাকার মা বোনদেরকে, ধন্যবাদ জানাচ্ছি কুলাঘাট থেকে শুরু করে বিভিন্ন জেলা উপজেলা থেকে যে সকল দর্শকরা এসেছেন, আয়োজক কমিটির পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এই আবুল কালাম চাচা, তাকে যেন আটকানোই যাচ্ছে না, খুব ভালো দিয়ে দিয়ে থাকেন আবুল কালাম আজাদ। দিয়ে দিচ্ছেন শাহাদত হোসেন। এই শাহাদত কিন্তু এই টুর্নামেন্টে একদিনও আটকা পড়েন নাই, তাকে যেন আটকাবেই অসম্ভব হয়ে পড়ে প্রতিপক্ষ টিমের কাছে। সে অত্যন্ত ভালো হাডুডু খেলে থাকে।
শুধু দর্শক মন্ডলী, আবারও দিচ্ছেন আবুল কালাম আজাদ নবাবী ইসলামের দু খুব সুন্দর দিয়ে থাকেন, তাকে যেন আটকানো অসম্ভব হয়ে পড়ে প্রতিপক্ষ টিমের। ও আবুল কালাম আজাদকে কিন্তু আটকিয়ে দিয়ে দুই নম্বর দুইটি পয়েন্ট অর্জন করল দর্শক। খুব হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। সেই সাথে পয়েন্ট দিয়ে দাঁড়ানো দুই নম্বর দশ, পাঁচ নম্বর বারো। এই হাড্ডাহাড্ডি সমানে সমানে খেলা অনুষ্ঠিত হচ্ছে। সেই শাহাদত কিন্তু ভেলকি নিয়ে এই ঘরে গিয়ে পড়লেন, একটি পয়েন্ট অর্জন করলেন। সেই সাথে পয়েন্ট দিয়ে দাঁড়ানো দুই নম্বর এগারো, পাঁচ নম্বর বারো। এই আসরের জন্য প্রতিদিনকার খেলা অত্যন্ত জাঁকজমক খেলা অনুষ্ঠিত হচ্ছে দর্শক। শুধু দর্শক, আমাদের রেফারি কিন্তু অত্যন্ত অভিজ্ঞ রেফারি, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু খেলা পরিচালনা করে থাকেন। খেলা কিন্তু অত্যন্ত হাড্ডাহাড্ডি, জাঁকজমকপূর্ণ, আনন্দপূর্ণ, চোখ ধাঁধানো। আবারও কবিতা একটু দিয়ে দিচ্ছেন, দেখা যাক সে পয়েন্ট নিয়ে আসতে পারে কিনা। আবারও দিচ্ছেন আবুল কালাম আজাদ। শুধু দর্শক বৃন্দ, এই চরকুলাঘাট যুব সমাজ কর্তৃক আয়োজিত এই ঐতিহ্যবাহী নাইট হাডুডু টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের আজকের এই গ্রুপ পর্যায়ের শেষ খেলা।
খুব সুন্দর। আমাদের অভিজ্ঞ রেফারি রয়েছে দুই নম্বর কিন্তু দর্শক পয়েন্ট কিন্তু দুই নম্বর বারো, পাঁচ নম্বর বারো, সমানে সমান। আমি উভয় দলের খেলাতে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের অভিজ্ঞ রেফারি রয়েছে, তাদের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। কোন খেলোয়াড়ের কথা মতো রেফারি মহোদয় সিদ্ধান্ত চেঞ্জ করবে না, এটা আপনারা নিশ্চিত থাকেন। আমাদের অভিজ্ঞ রেফারি পাঁচ নম্বরের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ভাই আপনারা অযথা সময় বিলম্ব করিয়েন না। এই কোলাঘাট ইউনিয়নে কিন্তু একটি ঐতিহ্যবাহী আয়োজন। এরকম আয়োজনে আমরা এবার প্রথম আয়োজন করেছি। আমরা কিন্তু কোলাঘাটের বাইরে কোথাও টিম দেই নাই, অনেক জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করেছিল, আমরা দেই নাই যে আমাদের এলাকার কোলাঘাট ইউনিয়নের ভালো ভালো খেলোয়াড়দের আমরা দেখতে চাই। কবির টাইগার টু, এই গেল কবির টাইগার, একটি পয়েন্ট ছিনিয়ে নিয়ে গেল। সেই সাথে দর্শক দুই নম্বর তেরো, পাঁচ নম্বর বারো দেখেছেন আবুল কালাম আজাদ অত্যন্ত ভালো দিয়ে থাকেন।
দেখ না, চাপ দাপ করে ধরে বসে।
সেই সাথে খেলার বিরতি, এই সুযোগে।